হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে সবাই খুব ভালো আছো। আবার একটা আমি ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আমার মিনি ব্লগে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তা আমি এখন বাজছে দুপুর দুটো, এখন রেডি হয়ে গিয়েছি, বাজার যাব শাড়ি চেঞ্জ করতে। আমার ভাগ্যটাই খারাপ জানো তো, যেটা আমি পছন্দ করি সেটা আমার ভাগ্যে থাকে না, চলে যায়। এইটা হলো আমার ভাগ্য। তা কী করবো, ভাগ্যর কাছে তো আর ইয়ে করে লাভ নাই, ঝগড়া করতে পারবো না। আমার কপালে যেটা আছে সেটাই হবে। তার জন্যে শাড়ি পাল্টাতে গিয়েও আমার শাড়ি পছন্দ, মানে ভালো শাড়ি পাই নাই, মানে আমার নিজের যেটা পছন্দ হয়েছিল সেই শাড়িগুলো বেরিয়ে গেছে। তার জন্য বলে আমার ভাগ্য প্রচণ্ডই খারাপ।
এখন রাস্তাগুলো ভালো লাগছে বলো দেখতে।
দেখো মাকে সঙ্গে নিয়ে বাজারে বেরিয়ে পড়েছি, মা আমি।
আমাদের ওইদিকে রাস্তাগুলো ভালো হয়ে গেছে,
আর দাদাভাইয়ের জামাও চেঞ্জ করব, আমার জামাটাও মানে আমার শাড়িটাও চেঞ্জ করবো।
ওইদিকে রাস্তাগুলো ভালো হয়েছে, আমাদের ওইদিকেও।
তা মোটামুটি শাড়ি হয়েছে। এবছরে আমার মন মেজাজ ভালো নয়, মানে মনের মতন শাড়ি হয় নাই। কী করব, কপালে নাই তো হবে কি, ঠকঠকালে হবে কি, কপালে নাই কি ঠকঠকালে হবে কি। তার মধ্যে মা আমার হাতটা পুড়িয়ে ফেলেছে, ছ্যাঁকা লাগিয়ে গোটা হাতটা, মানে এতটা মায়া লাগে দেখে। অনেক কষ্ট করে আমার মা রান্না করে, ঘরে কাজ করে জানো, কাজের মাসি আছে।
গ্যাসে পুড়িয়েছো হাতটা? গ্যাসে পুড়িয়েছো?
আর দেখো দেখেছো হাতটা কতটা পুড়েছে। নিয়ে মাকে বললাম কিছু লাগিয়েছো?
কড়াইয়ে
বলছে না কিছু লাগাই নাই। আর কী করবো, আমারও থাকা সম্ভব হয় না, মায়াও লাগে দেখে।
কিছু লাগিয়েছো?
ওই যেমন তেমন রান্না করে খায়। এমনি তো কাজের মা দিদিভাই আছে, সব কিছু করে দেয়।
বোরোলিন?
তাই মাকে দেখে খুব মায়া লাগছে। জানি না ভগবান কতদিন কষ্ট দেবে এমনি করে মানুষকে। তা বাজার চললাম, চলো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। হ্যাঁ, এটা হলো মেশন কম্পাউন্ড, এখানেও একটা দুর্গা পুজো হয়, খুব ধুমধাম হয় এখানে। আর এ দেখো ওখানে শাড়ি আছে, আর এখানে দাদাভাইয়ের জামা প্যান্ট আছে। দাদাভাইয়ের জামা প্যান্টগুলো পাল্টাবো।
উদয় বিষ্ণু বন্ধ।
আর মানে আজকে ছিল বুধবার, বুধবারের দোকান সব বন্ধ থাকে আমাদের এখানে, কিন্তু পুজোর মার্কেট বলে শুধু জামা কাপড়ের দোকানগুলো খোলা আছে, আর এমনি বেশিরভাগ দোকান সব বন্ধ আছে।
আচ্ছা বুধবার না? উদয় বিষ্ণু, উদয় বিষ্ণু সোনার দোকানটা যেখানে গয়না নিই আমরা, সেটা বন্ধ, তাই বললাম। হ্যাঁ সামনে সুশীলদা দোকানের সামনে, রাধেশ্যাম। ও সুশীলদা দোকানের কাছে সামনে দাঁড়াবে, এই ঠিকটা নয়। ও বলবে আমার কাছে এসো, ও বলবে আমার কাছে এসো। ও লাস্টে রাধেশ্যামটা। হুম, হ্যাঁ হ্যাঁ এইটাই।
হ্যাঁ বলো।
যে আমাকে শম্পা করে ডাকলো, উনি হলো আমাদের পাড়ার বৌদি। মানে সত্যি কথা বলতে আমরা দুই বোনের বিয়ে হয়েছে, মানে এত বছর হয়ে গেছে, কোনোদিন পাড়ার লোককে এখন দেখতে পায় না যে মায়ের ঘরে গিয়ে আমরা থাকি। তাই বলছে হ্যাঁ রে তোদের তো পাত্তাই পাওয়া যায় না, সবাই যায় মায়ের বাড়ি থাকে, যায় আসে, খাওয়া দাওয়া করে, কিন্তু আমরা দুই বোনে শ্বশুর বাড়িতেই থাকি, মায়ের বাড়ি যাই না বলতে গেলে। আমি তো দিদি তো যাই না, আমি খানিকক্ষণের জন্য যাই তো চলে আসি। আর এখানে হলো একটা ওপরে পুরো শাড়ি মহল, এখানে লেহেঙ্গা আছে। আমি একথা ভাবছি শাড়িটা যদি লেহেঙ্গাটা নিয়ে নিতাম তাও ভালো হতো, কিন্তু সে না মাথায় বুদ্ধি থাকে না, সেটা হলো আমার মাথায় মাথায় বুদ্ধি নাই। যখন শাড়ি পছন্দ হলো লেহেঙ্গাটা নিয়ে এলে হতো, শাড়ি আমার পছন্দ হচ্ছে না। দেখো কত বিভিন্ন রকমের শাড়ি দেখছি। এটা হলো ইয়ে কি নামটা ভুলে গেলাম গো, সরি মনে নাই। আর দিদিভাইটা বালুচুরি শাড়ি, আর দিদিভাইটা খুব ভালো, আমাকে অনেক রকম শাড়ি দেখিয়েছে, বিভিন্ন বিভিন্ন রকমের, তাও আমার পছন্দ হচ্ছে না।
ওই কালারটাও আনকমন না মা? মেহেদি কালার, ওটা মেহেদি কালার, এটা মেহেদি কালার, ওইটা ওটা মেহেদি কালার ছিল।
আমি বলছি না আমি ওই শাড়িই নেবো, হ্যাঁ কিন্তু আমাকে দেখাবো যে না বেরিয়ে গেছে বোন ওই শাড়িগুলো আট ন হাজার থেকে আছে, কিন্তু আট ন হাজার নিয়ে তো লাভ নাই, চার হাজার পাঁচ হাজার ঠিক আছে। বলছে না চার পাঁচ হাজারগুলো সব বেরিয়ে গেছে, আট ন হাজার আছে। বললাম এত দামি শাড়ি নেবো না। আর এই যে এখানে ব্লাউজ নিচ্ছি আমি, এটা ব্লাউজে মানে পাশেই ওর মধ্যেই আছে, বিভিন্ন রকমের রকমের ব্লাউজ আছে। আমি প্লেন ব্লাউজ নিয়েছি, তিনটে প্লেন ব্লাউজ নিয়েছি। আর এই দিকটা আছে সুতির শাড়ি পাওয়া যায়, মানে এই দিকটায় সাইডটায় সুতির শাড়ি পাওয়া যায়। আর বিভিন্ন রকমের ব্লাউজ আছে, সব রকমের। দেখেছো ডিজাইনগুলো? অন্য মা আমাকে বলছে এই ডিজাইনগুলো পর, টিভিতে পরে, টিভিতে পরে। আমি বলছি না। আর এই দিকটা এইটুকুটা সুতির ছাপা পাওয়া যায়, আর ওই দিক থেকে এই দিকে অবধি মানে অনেক রকম বিভিন্ন রকমের দামে দামে শাড়ি আছে। আমাদের শাড়ি বাজার হয়ে গেল, দাদা ভাই জামা প্যান্টও পাল্টিয়ে নিয়েছি। এবার আমরা এখানে কিছু মাল কিনে নেবো। এটা সরকারি দোকান, মানে মাসকবারি মাল। মা বললো কিছু কিছু নিয়ে নেবো আর আসবো না। একটা কথা কি বলো তো, সত্যি আমার কপাল খারাপ, মানে আমার মতন কপাল মনে হয় না পৃথিবীতে কারোর খারাপ আছে।
ও দেখো ঝুড়ি মা নেবে বলছিলে, ওই দেখো ঝুড়ি ভাজা।
জানি না আমার ভাগ্যটাই মানে ভগবান কী লিখেছে, যেটাই আমি পছন্দ করি সেইটা আমার হাত থেকে চলে যায়। এইটাই আমার কপাল খারাপ সব থেকে। তা জানি না কপালে কী আছে।
না আমি নেবো না, না আমি নেবো না।
আমার শাড়িটা নিয়ে আমার প্রচণ্ড মন খারাপ। আর মনের মতন যদি শাড়ি না আনা হয় না, সবাই জানো তোমরা বলবে মনের মতন চুড়িদার, জিনিস, গয়না, যে কোনো জিনিস। আর আমি দেখছি কদিন ধরে লক্ষ্য করছি গয়না বলো, জামা কাপড়, শাড়ি যাই বলো, পছন্দের জিনিসগুলো আমি পাচ্ছি না, হাত থেকে হাতছাড়া হয়ে যাচ্ছে।
চাল ভাজা একটা না, আমি চাল ভাজা নেবো না। বিস্কুট,
জানি না ভগবান কী লিখে রেখেছে আমার কপালে, আমার কপালটাই খারাপ, ভাগ্যটাই খারাপ আমার, জানি না আগে কী হবে।
তেল, তেল আছে,
আর এখানে অনেক মাল নেওয়া হয়ে গেছে।
সর্ষে তেল।
আর এবার বিল হচ্ছে, উনি বিল করছেন, একে একে বিল করবে আর মালগুলো একে একে সব মিলিয়ে নিতে হবে। আর এই বিস্কুট আমার খেতে না খুব ভালো লাগে, ওই জন্য দু প্যাকেট নিয়েছি। এই বিস্কুটটা কি তোমাদেরও ভালো লাগে? এই বিস্কুটটা খেতে আমার খুব প্রিয় বিস্কুট, মানে ভালো লাগে। আমি বিস্কুট সচরাচর বিস্কুট খাই না, আমি খাস্তা খাই, টোস্ট, কিন্তু এই বিস্কুটটা খেতে আমার খুব ভালো লাগে। আর মা নিল এই, এই যে এই বিস্কুটটা আমার খুব ভালো লাগে খেতে।
এই বিস্কুটটা খেতে খুব ভালো লাগে।
তোমাদের কি ভালো লাগে? বেশ তেতো তেতো লাগে। আর বাইরে বেরিয়ে চিকেন রোল নিলাম, এগ রোল নিলাম, আর আইসক্রিমের ডিব্বা নিলাম।
পাখি গলার জন্য
ওগুলো কিন্তু ভিডিও করি নাই আইসক্রিমের ডিব্বা নেওয়াটা, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
ষোলো আনা নাকি চানাচুরটা? ষোলো আনা, বাঙালি আনা। হ্যাঁ
এই যে এখানে চলে এসেছি। এইখানে মানে মা এলেই লস্যি খাবে, যা যেটা খাবে, ম্যাঙ্গো জুস খাবে, আর খাবার নেবে তোর বাড়ি যাবে। তা ভাইগুলো আমার কখন ডাকছে, ও দিদি ভাই পার্সেল করবো নাকি বলো, পার্সেল করবো নাকি বলো।
হয়েছে।
আমি হ্যাঁ করে দাও। আর আইসক্রিমের ডিব্বা নিলাম দুটো, মায়ের একটা আমার একটা।
এই রাস্তা কে কাছে, সোজা সামনে চলো,
তা এখন বাড়ি চলে আসলাম। মাকে, এটা মাদের পাড়া, মাকে বাড়ি পৌঁছে তবে বাড়ি যাব।
ডান দিকে সোজা সামনে চলো, সোজা সোজা।